বহু রকমের রাজনৈতিক দল হয়েছে। 1885 সনের ভারতের জাতীয় কংগ্রেস, 1906 সনের নিখিল ভারত মুসলিম লীগ, এটাই ঢাকা শহরে গঠিত হয়েছিল। তারপরে 1948-49 সনে আওয়ামী লীগ, এবং বাংলাদেশে এখন যে বড় রাজনৈতিক দলগুলি আছে সবগুলির ইতিহাস আপনারা জানেন। কাজেই সময়ের আবর্তে নতুন নতুন রাজনৈতিক দল গড়ে উঠেছে সময়ের প্রয়োজনে। বাংলাদেশে এখন 2024 সনের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা ঠিক সংগঠিত রাজনৈতিক দল আকারে নেতৃত্ব দেন নাই। ঘটনাটা ঘটেছে, এখন যদি আপনারা তার ইতিহাসকে মূলধন করে রাজনৈতিক দল গড়ে তুলতে চান, কেউ বাধা দিতে পারবে না। আপনাদের দল আপনারা করবেন এবং আপনাদের কর্মসূচি বাস্তবায়নের জন্য রাজনৈতিক দল লাগবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর একটা দেশ যখন চলে, দেশ যদি রাজনীতির ভিত্তিতেই চলে তাহলে রাজনৈতিক দল অপরিহার্য। আধুনিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দল ছাড়া চলে না। সুতরাং এই বিষয়ে কোনো প্রশ্নের অবকাশ নাই যে একটি রাজনৈতিক দল গড়ে তোলা উচিত কি উচিত নয়। এখন যেগুলি বিদ্যমান রাজনৈতিক দল আছে তাদের মধ্যে একটু সংশয় দেখা দিয়েছে যে এই তরুণ ছাত্ররা যদি তাদের নিজেদের দল গঠন করে তাহলে আমাদের কি অবস্থা হবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যদি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে চাই, আমাদের অনেক রাজনৈতিক দল লাগবে এবং এক রাজনৈতিক দল সঠিকভাবে দেশ চালাচ্ছে কিনা সেটা দেখার জন্য তার জন্য পাহারাদার দরকার। এবং যারাই রাজনৈতিক ক্ষমতায় আসেন তারা যদি জনগণের সামনে জবাবদিহি করতে বাধ্য না হন তাহলে তারা বিপদগামী হবেন, সেটা প্রায় শতকরা 90 ভাগ নিশ্চিত করে বলা যায়, কারণ আমাদের ইতিহাসে তার সাক্ষ্য দিচ্ছেন। সুতরাং নতুন রাজনৈতিক দল গঠন করার যৌক্তিকতা নিয়ে কথা বলার দরকার নাই। আমরা কোন ধরনের রাষ্ট্র গঠন করব, আমাদের রাজনৈতিক দলকে সেই রকম হতে হবে। আমরা যে প্রতিশ্রুতিতে আমাদের দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল, গতবারের সরকারের প্রধান ত্রুটি কোথায় ছিল? সরকার বলতে আমি শুধু আওয়ামী লীগ সরকার বলছি না, যেটাকে আমরা বলি সরকার সমূহ, বাংলা এক বচনেও বলা যায়। সকলে যেটা বলেছিলেন, 1971 সনের বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল কয় তারিখে? 25শে মার্চ এবং 26শে মার্চের রাত্রে পাকিস্তান সেনাবাহিনী যখন আক্রমণ করলো, তখন যাদের নির্দেশে এক মাস ধরে বাংলাদেশের শাসন চলছিল বলে দাবি করা হয়, তারা স্বাধীনতার ঘোষণার সঙ্গে সঙ্গে দিতে পারেননি। সেই ঘোষণা এসেছে 15 দিন পরে।
সীমান্তে গিয়ে 1971-এর 10 এপ্রিল, এটা আপনারা জানেন, সেখানে যে অঙ্গীকার দেওয়া হয়েছিল সেই অঙ্গীকার আমরা গত 53-54 বছরে পালন করতে পারিনি। বাংলাদেশের মানুষের মধ্যে ঘোষণা ছিল নতুন যে রাষ্ট্র হবে, পাকিস্তানিরা আক্রমণ করেছে সেই জন্য আমরা একটা স্বাধীনতা ঘোষণা করি নাই, সেটার অতিরিক্ত যে নতুন রাষ্ট্রের যে অঙ্গীকার করেছিলাম সেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না, সেই শব্দটা ছিল সাম্য। মানুষকে যেভাবে অপমান করা হচ্ছিল, মানুষকে যেভাবে শোষণ এবং নির্যাতন করা হচ্ছিল, সেটার অবসান হবে, এটার নাম হচ্ছিল মানবিক মর্যাদা। এবং সমাজে যখন ন্যায় বিচারের অভাব ঘটে তখন সেখানে কি গণতন্ত্র বলেন কি বৈষম্য বলেন, সবকিছুই অবলুপ্ত হয়ে যায়। সাম্য অবলুপ্ত হয়, বৈষম্য প্রতিষ্ঠিত হয়। সেই জন্য ন্যায় বিচার মানুষ চেয়েছিল। কিন্তু আমরা সকলেই জানি বাংলাদেশের সাম্যের জায়গায় বৈষম্য বেড়েছে, বাংলাদেশের মানবিক মর্যাদার জায়গায় মানুষের অপমান, নির্যাতন, গুম এবং জোরপূর্বক অপহরণ, নরহত্যা সবই ঘটেছে পর্যায়ক্রমে। এবং সবশেষে যেই জায়গাতে আমাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে সেটা তো রাষ্ট্রের ন্যায় বিচারের অভাব। এই মুক্তিযুদ্ধের এই তিন অঙ্গীকার বাস্তবায়নের সুযোগ আমরা 53 বছরে পাইনি। এইবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে 2024 সনের জুলাই আগস্টের আন্দোলনে। সেই সম্ভাবনাকে আমরা বাস্তবায়িত করতে পারবো কিনা, পালন করতে পারবো কিনা, এটারই এখন পরীক্ষার মুখোমুখি আমরা। যে সমস্ত সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস, কাউকে গুম খুন করা যাবে না, বিনা বিচারে 24 ঘন্টার বেশি বন্দি রাখা যাবে না ইত্যাদি যেগুলি আমরা জানি, নাগরিক অধিকারের মূল মাপকাঠিগুলো, সভা সমিতির অধিকার, দল করার অধিকার, আমি যেখান থেকে শুরু করেছিলাম রাজনৈতিক দল এবং অন্যান্য সংগঠন করার অধিকার সকলেরই আছে, এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। বাংলাদেশের এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে বসবাস করার অধিকার সকলের আছে ইত্যাদি অধিকার আমরা জানি, এগুলি নাগরিক অধিকার। কিন্তু যে অধিকারগুলো বাংলাদেশের সংবিধানে গতবার স্বীকৃত করা হয় নাই, সেগুলির স্বীকৃতি কতটুকু দেওয়া যাবে আপনারা এটা সাব্যস্ত করবেন। মানুষের কাজ করার অধিকার সমাজকে দিতে হবে। সমাজে কাজ নাই, অথচ আমার দুটো হাত আছে, আমি বেকার বসে আছি, এমনকি রাষ্ট্র থেকে আমাকে রিলিফ দিলেও চলবে না। কাজ করার অধিকার কি? সম্মানজনক কাজের অধিকার, আমার যোগ্যতা অনুসারে এবং আমার বেতনের ন্যূনতম বেতন মজুরি আমাকে দিতে হবে। এটা যদি বুঝতে একটু কষ্ট হয়, যান লেখাপড়া না করলে আমার যোগ্যতা হয় না। আমার যে প্রতিভা এবং ইচ্ছা সে অনুসারে আমি লেখাপড়া করতে চাই, অথচ আমি লেখাপড়ায় ভর্তি হতে পারছি না। আপনাদের আন্দোলনের নাম কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু আমাদের স্কুল কলেজে কেউ ভর্তি হতে পারবে, কেউ ভর্তি হতে পারবে না, এটা কিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত? আপনার মেধা নাই তা আপনি ক্যাডেট কলেজে ভর্তি হতে পারবেন না, আপনার মেধা নাই আপনি মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না, আপনার মেধা নাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন না। এই যে মেধা নাই, এটা একটা অনুমান মাত্র, এটা সত্য নয়। উপযুক্ত সুযোগ সুবিধা পেলে, উপযুক্ত পরিচর্যা পেলে, উপযুক্ত খাদ্য এবং বস্ত্র পেলে, উপযুক্ত শিক্ষার সুযোগ পেলে প্রত্যেক মানব সন্তানই কোনো না কোনো কাজ করতে সক্ষম।
তাহলে তাকে সেই কাজের সুযোগ যদি রাষ্ট্র এবং সমাজ দিতে ব্যর্থ হয়, দোষটা তার নয়, সমাজের। তাহলে এইখানে মৌলিক অধিকার সম্প্রসারণ করতে হবে। আচ্ছা, অনেকে বলে এটাকে সম্ভব? আমাদের দেশে শতকরা 100 জন লোক এখনো বাচ্চারা কেন স্কুলে যেতে পারে না? আমি একটা পর্যায়ক্রমে বলি, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সারা পৃথিবীতেই প্রাথমিক শিক্ষা। আপনারা কি কখনো জিজ্ঞাসা করেছেন আমাদের দেশে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত কেন? জিজ্ঞাসা করেন, উত্তর পাবেন। আমার দুনিয়ার সব দেশে যেটা বলে বুনিয়াদী শিক্ষা, ফান্ডামেন্টাল এডুকেশন, সেটা হচ্ছে 12 বছর স্কুলে থাকতে হবে অথবা শিশুর বয়স 18 বছর হতে হবে। ডক্টর ইউনূসের কথা একটু প্রতিধ্বনি করব, অন্তত 17 বছর পর্যন্ত পড়তে হবে তাকে। আমরা যেটাকে ইন্টারমিডিয়েট বলি, এখন সবাই তো আমরা এ লেভেল আর ও লেভেল করতেছি। আপনারা কখনো জিজ্ঞাসা করেছেন আমাদের দেশের ছেলে মেয়েরা, বিশেষ করে উচ্চ শ্রেণীর ছেলে মেয়েরা সবাই এ লেভেল ও লেভেল করতেছে কেন? কারণ জাতীয় শিক্ষা ব্যবস্থার উপর তাদের আর আস্থা নেই। এই অবস্থায় কেন আমরা পৌঁছলাম? কই বিলেতের ছেলে মেয়েরা তো আমাদের এইচএসসি আর ওএসএসসি দিতে চায় না, আমরা এ লেভেল আর ও লেভেল দিচ্ছি। যে দিতে চায় এটা তার স্বাধীনতা, কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে হবে আমরা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করলাম কিভাবে? আমরা বলি আমরা একমুখী, বিজ্ঞান ভিত্তিক এবং কর্মমুখী, এই সমস্ত স্লোগান দিয়েছি। আমি তরুণদের বলি আপনারাই চিন্তার কাণ্ডারি হবেন। কর্মমুখী শিক্ষার মানে কি? সমাজে আপনি দুই ধরনের লোক তৈরি করতে চাচ্ছেন, কিছু লোকের শিক্ষা হবে কর্মমুখী আর কিছুর কাজ হবে শাসনমুখী, অর্থাৎ নিষ্কর্মামুখী। এটা তো আপনাকে হচ্ছে। এই জন্য শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে জনগণের সকলের অধিকার প্রতিষ্ঠা যদি আইনে বলবৎযোগ্য অধিকার হিসেবে প্রতিষ্ঠা না করা হয়, তাহলে জনগণকে ফাঁকি দেওয়া হয়। এই ফাঁকি 1972 সনের সংবিধানে দেওয়া হয়েছে। আসুন, আমি বলছি না যে বাংলাদেশে একদিনে সব করা সম্ভব, কিন্তু আমাদের তো যাত্রা শুরু করতে হবে। এখনো বাংলাদেশের সরকারি হিসাবে পুরনো ভুয়া যারা তো তথ্যের ব্যবসাও করেছে, নির্ভর করা যায় না, তবু তাদের হিসাব দিয়ে বলি শতকরা 26 জন লোক নিজের নাম দস্তখত করতে পারে না। তাদের ভাষায় বলে তারা নিরক্ষর। এটা কি লজ্জার কথা নয়? অক্ষর হওয়াটাই যদি শিক্ষিত হওয়ার মাপকাঠি হয় এবং শতকরা 26 জন লোক যদি অক্ষর লিখতে না পারে, পড়তে না পারে, তাহলে এর দায় কার? এবং আপনার চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে এখন বেশ ভালো ভালো হাসপাতাল হচ্ছে, কিন্তু কই সাধারণ মানুষের চিকিৎসার সাধারণ সুযোগ পাওয়ার কোনো আমাদের এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনাদের এই সভায় আমি কয়েকটা প্রশ্ন মাত্র উত্থাপন করলাম যে আপনাদের সামাজিক অর্থনৈতিক কর্মসূচিটা এখনো পরিষ্কার নয়। বৈষম্য বিরোধী কথাটার মধ্যে আমি শুনতে পেয়েছি আপনারা মানুষের মধ্যে বৈষম্য যে ক্রমবর্ধমান বর্তমান বাস্তব অবস্থায় সেইটা দূর করতে চাচ্ছেন। শুধুমাত্র সরকারি চাকরিতে কোটা ভিত্তিক যে বৈষম্য তৈরি হয়েছিল শুধু তার বিরুদ্ধে আপনাদের আন্দোলন সীমিত ছিল না, এটা হচ্ছে সব ধরনের বৈষম্যের বিরোধী আমরা দাঁড়াবো। আমরা কেন শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে বৈষম্যের বিরোধিতা করবো না? তাহলে সেটাকে বাস্তবায়ন করতে হলে যে কর্মসূচি লাগবে, সেই সামাজিক অর্থনৈতিক কর্মসূচিকে আমি এই বলেই শেষ করবো, আমাদের নির্ধারিত সময় প্রায় শেষ। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এই কথার দিকে, আমাদের দেশ এখন কোন অর্থনৈতিক পদ্ধতিতে চলছে? বর্তমানে সংবিধান সংস্কার কমিশন বলছে কি সমাজতন্ত্র কথাটা উঠে যাবে। সমাজতন্ত্র কথাটা ৭২ সালে ছিল প্রতারণা, এখন তার জায়গায় কি নতুন প্রতারণা দেবেন আপনি? আমাদের দেশে আমরা বলি পুঁজিতন্ত্র কথাটা আপনি লিখবেন না সংবিধানে, এমন আপনি কি লিখবেন? ভদ্রকথা, market system, free market system এটা লিখবেন। কিন্তু আমাদের এখানে ভালো বা মন্দ এখন যা হচ্ছে এটা তো মার্কেট সিস্টেমের জন্য হচ্ছে। মার্কেট সিস্টেমের যে অবিচার, সেটাকে দমনের জন্য আপনারা কি করবেন? আপনি কি ন্যূনতম মজুরির আইন করবেন? কতটুকু? এইটা আমি এটা বলে শেষ করছি। এখন আমরা দেশের অর্থনৈতিক উন্নতির মাপকাঠি হিসেবে বারবার বলি মাথা পিছু আয়, মাথা পিছু আয়। আপনি জানেন মাথা পিছু আয়ের ফাঁকিটা কোথায়? সবচেয়ে বেশি যাদের আয় এবং সবচেয়ে নিচু যাদের আয় তাদেরকে যোগ দিয়ে অঙ্ক দিয়ে ভাগ করে আপনি মিন বের করেন। কিন্তু লক্ষ্য করতে হবে মানুষের জীবন ধারণের জন্য আমাদের এখানে ধরেন মাথা পিছু আয় $২,৫০০, তর্কের খাতিরে বলছি, ধরেন সোজা করেন $৩,০০০। কিন্তু মনে করেন $৩,০০০ যদি আপনার সর্বনিম্ন আয় হতো তাহলেও কিন্তু দারিদ্র্য দূর হতো না। এখন যদি আপনি মনে করেন $৩,০০০ নয়, অনেকের আয় $৫০০ নাই, $৩০০ নাই, অনেকের কোটি ডলার আছে, তা মিলিয়ে আপনি $৩,০০০ করছেন। এটা দিয়ে মানুষের প্রকৃত অবস্থা বোঝা যাবে না। একটি নদী পার হওয়ার সময় নদীতে পানি সবচেয়ে গড়ে কত, এটা দিয়ে নদী পার হতে পারবে না। পানি সবচেয়ে বেশি গভীর কোথায়, আপনাকে তার সমান হতে হবে। আমি বলছি দারিদ্র নিরসনের ক্ষেত্রে দেখতে হবে সবচেয়ে কম যার আয় তার আয়টা কত, তার পক্ষে বেঁচে থাকা সম্ভব হবে এই আয়ে? বর্তমান হিসাব অনুসারে দেখা যাচ্ছে, মিথ্যা হিসাব অনুসারে শতকরা ২০ জনের মতো লোক চরম দারিদ্র সীমার নিচে বাস করে। সে দিনে দুবেলা খেতে পারে না। তার আয় বর্তমান হিসাব অনুসারে যদি মনে করেন কত আয় করে সে দৈনিক $২.১৫ পর্যন্ত আয় করলে তাকে দরিদ্র বলা হয় না। কিন্তু মার্কিন দেশে কত? এটা অনেক বেশি এর তুলনায়। আমাদের দারিদ্র সীমার মাপকাঠি হচ্ছে ধরেন $৮০০, সেখানে $১৩০০, $৫০০। এই হিসেবে হিসাব করলে আমরা আমেরিকার মাপে বলছি না, আমাদের মাপেও জনগণের মধ্যে যারা সবচেয়ে বেশি গরিব তারা কতটুকু গরিব এবং তাদের অবস্থাকে রক্ষা করার জন্য যদি কোনো কর্মসূচি আপনারা দিতে না পারেন, তারা শ্রমিক আছে, তারা কৃষক আছে, চাকরিজীবী আছে, নিম্ন আয়ের কর্মচারীরা আছে, এই আন্দোলনে যারা বিপুল সংখ্যায় প্রাণ দিয়েছেন তাদের সন্তানেরাই। এই যে মানুষের ন্যূনতম মজুরি বৃদ্ধি যদি আমরা না করি তাহলে আমরা দেশে যে কর্মসূচি দিয়েছি বৈষম্য বিরোধী, সেটা অর্থবহ হবে না।